আজমিরি হাসানি ওয়াল হুসাইনি। এ যুবকেরা, তরুণেরা, আমার গরিবেরা যখন হিন্দুস্তানে আসে, হুজুর আমার একদিন রাস্তা দিয়ে যেতেছে, এমন সময় দেখা যায় একদল মানুষ আগুনের উপাসনা করতে লেগেছে। আমার গরিবে নওয়াজ সেখানে পৌঁছে গেলে সেখানে দাঁড়িয়ে গিয়ে তাদেরকে বলতে লেগেছে, বাবারা এখনো কি করতে লেগেছো? তারা বলতে লেগেছে আমাদের আগুন খুদার উপাসনা করতে লেগেছে। কতদিন করতে লেগেছো? তারা বলতে লেগেছে চল্লিশ বছর ধরে করতে লেগেছে। এ নওজোয়ানেরা, গরিবে নওয়াজ বললেন, তাহলে চল্লিশ বছর ধরে যখন তোমাদের বিশ্বাস আগুন খোদার পূজা করতে লেগেছো, তাহলে নিশ্চয়ই হাত দিলে পোড়াবে না, তোমরা কেউ একজন হাত দিয়ে দেখাও। তারা বলতে লেগেছে আগুন তো পুড়িয়ে দেবে। আমার গরিবে নওয়াজ বলেছিল আগুনের পুরাবার ক্ষমতা নাই। আগুনের পোড়াবার ক্ষমতা আছে? তাহলে ইব্রাহিম নবীকে পোড়ালো না কেন? আগুনের পোড়াবার ক্ষমতা নেই। সব ক্ষমতার মালিক কে? জোরে বলুন না, আল্লাহ। তরুণেরা, তাদের মধ্যে থেকে একজন বলল, তাহলে আপনি হাত দিয়ে দেখান। আমার গরিবে নওয়াজ বলল, আমি তো আগুন দেবতার কোনোদিন উপাসনা করিনি, তোমরা যা খোদা বলে মানো তার কখনো উপাসনা তো আমি করি না, আমি তিনার উপাসনা করি যিনি হলেন একমাত্র মালিক আল্লাহ, তিনার উপাসনা করি। এ যুবকেরা, যখন তোমরা বলছো এই কথা বলে নিয়ে গরিবে নওয়াজ তাদের একটা শিশু সন্তান ওই জায়গায় ছিল, ওই বাচ্চাটাকে নিয়ে আমার গরিবে নওয়াজ আগুনের মধ্যে চলে যায়। তাদেরই একটা বাচ্চা ওখানে ঘুরছিল, ওই মুজুসিদের যারা আগুন উপাসনা করে। গরিবে নওয়াজ নিয়েছে কোলে, নিয়ে আগুনে ঢুকে গেছে। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে যে নিজে মরল মরল আমাদের বাচ্চাটাকেও পুড়িয়ে দিল। লোক ভিড় জমছে। তখনকার সময় তো বাবা এখন ফোন করলি যেমন গাড়ি চলে এসছে ফায়ারের গাড়ি, তাও আসতে অনেক সময় লাগে, তার আগে সব পুড়ে শেষ হয়ে যায়। তখন তো এত উন্নতও ছিল না। দীর্ঘক্ষণ গরিবে নওয়াজ ভেতরে আছে, চারিদিকে মানুষের জড়ো হয়ে গেছে। কি হয়েছে সবাই জিজ্ঞেস করছে, সবাইকে বিবরণ ওই অগ্নি উপাসকরা বুঝাচ্ছে, শোনাচ্ছে। আর ঠিক এমনই সময় আহা সুলতানে হিন্দ বাচ্চাটাকে সাথে করে নিয়ে কাপড় ঝাড়তে ঝাড়তে আগুন থেকে বাহির হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারে দিবে আহা, একটা বিষয় খেয়াল করে দেখেছেন? একটা বিষয়, একটা মুশরিকের বাচ্চা গরিবে নওয়াজের কোলে, গরিবে নওয়াজ নাই আল্লাহর ওলি, নবীর খানদানের সন্তান, তিনি নাই পুড়ল না, কিন্তু মুশরিকের বাচ্চা সে পড়ে না কেন? কার বাচ্চা বড় কথা নয়, আল্লাহর বন্ধুর কোলে আছে, এটাই আল্লাহ পাক পছন্দ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুর কোলে যে থাকবে তাকে আমি পুড়িয়ে দিই? হায় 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 হায়, আজ আমাদের যুবকরা কাদের কোলে দুলছো? কেন্দ্র সরকার তো বলছে ওয়াকাফ বিল করে সব নিয়ে নেবে, খবর পেয়েছো তো নাকি? কি হবে? তোমাদের মালদা অনেক সম্পদ আছে ওয়াকাফের, মালদায় অনেক সম্পদ আছে, তার মধ্যে যে মোদি মসজিদের কথা বললাম, ওটাও তো ওয়াকাফ, সব নিয়ে নেবে, কি হবে এবারে? দোলো। আমরা তো বললে শুনবে না, যাদের কোলে দুলছ দোলো, এবার কি হবে? কখনো খেয়াল করে দেখেছো যে ওয়াকাফ সম্পত্তি কেন লিখতে চাইছে? সংশোধনের নামে ওয়াকাফ বিল তৈরি করে সম্পূর্ণকে কবজা করতে চাইছে কেন? কোনোদিনই তো মুসলমানের হাতে ওয়াকাফ ছিল না, ছিল নাকি? সাতাত্তর বছর ধরে ওয়াকাফকে তো সবাই দখল করে খেয়েছে।